আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালে আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, যেখানে হচ্ছে আপনার যে নুলস্তার যে প্রোটোকল নাম্বারটা সেটার একটা ভিডিও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলছিলাম এবং আমি আমার পেজে যথাসাধ্য চেষ্টা করছি সেই প্রোটোকল নাম্বারগুলি দিয়ে দেওয়ার, এবং ইভেন আমি দিয়েও দিছি। তো এখানে আপনার একটা জিনিস হচ্ছে, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করতেছেন যে এই যে প্রোটোকল নাম্বারগুলি দেওয়া হচ্ছে এগুলা নলস্তার কোথায় থাকে বা কোথায় মিলাবো। তো এটা তত একটা গুরুত্বপূর্ণ বিষয় না, তারপর আমি মনে করি যে কিছুটা হলো আসলে যারা এখানে আবেদন করে, আমি জানি যে এখানে আছে অনেকেই এসব বিষয় ভালো খুবই জানে না। আপনার নলস্তা, আপনি যখন নলস্তাটা সোজাভাবে ধরবেন, ঠিক হাতের বাম পাশে প্রোটোকল নাম্বারটা লেখা থাকে, সেখানে সেটাই হচ্ছে, সেটার সাথে আপনি মিলাবেন। বা আপনারা যারা এখনও এই বিষয়টা বোঝেন না, আপনারা ইউটিউবে দেখবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এই যে যারা প্রোটোকল নাম্বারে নলস্তাগুলি পাচ্ছেন এবং VFS গ্লোবালে জমা দিবেন, আপনারা ভিসা পাবেন কিনা 100%, এইখানে হচ্ছে একটা ইন্টারেস্টিং একটা বিষয় এটা। এখন আমি আপনাদের এনিহাও কোনোভাবে বলতে পারি আপনারা ভিসা নাও পেতে পারেন, হয়তো আপনারা কমেন্টস আমাকে বকাবকি করবেন। এখন আমি কেন বলতে পারি, কারণ আমরা শুনেছি 2025 সালে যে নুলস্তাগুলি আছে, আপনার সেই নুলস্তাগুলি হচ্ছে ওয়েব ফর্মের মাধ্যমে, আপনারা সকলে জানেন যে ওয়েব ফর্মের মাধ্যমে এগুলা জমা দিতে হয়। তো এর ভিতরে আমার কাছে এরকম একটা মনে করেন প্রমাণ আছে যে 2025 সালে ওয়েব ফর্মের মাধ্যমে জমা দিছে, রোম শহরের ছিল, কিন্তু সেই ব্যক্তির রিজেক্ট হয়েছে। ঠিক আছে, এখন রিজেক্টের কারণটা আমি খুব ভালো জানি না, কিন্তু রিজেক্ট হয়েছে এটা আমি আপনাদেরকে বলতে পারি। তো এই পরিপ্রেক্ষিতে বলা যায়, দেখেন 2025 সালে যে নুলস্তাগুলি ছিল, যেগুলো ওয়েব ফার্মের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করছিল, সেখানে কিন্তু ভিসার 100% একটা গ্যারান্টি ছিল, 100 না থাকলেও 99% গ্যারান্টি ছিল, কিন্তু সেখান থেকেও রিজেক্ট হয়েছে। এখন এই যে 900 প্লাস যে প্রোটোকল নাম্বারগুলি দেওয়া হয়েছে, এগুলার যে 100% ভিসা হবে এই কথা কিন্তু ইতালি এম্বাসি থেকে বলা হয় নাই বা VFS global থেকে বলা হয় নাই। তাই যাদের সাথেই মিলতেছে, আমি বলবো এখনই লেনদেন করার কোনো দরকার নাই। হয়তোবা আপনাদের যে মধ্যস্থতাকারী আছে তারা আপনাদের বলতে পারে এখন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছো তাই লেনদেন করো, এখনই লেনদেন করার কোনো দরকার নাই। ঠিক আছে, চুন থেকে পান ঘষলে কিন্তু তখন মনে করেন ঝামেলা হয়ে যাব, কারণ রিস্ক থেকেই যায় এখানে। কারণ যত দিন যাচ্ছে আমরা অনেক কিছুই গভীর থেকে জানতে পারছি, যেরকম উইথড্র দিছে, আইসা দেখে ভিসা হয়ে গেছে পাসপোর্ট নিয়ে, এরকম অনেক কিছুই হইতাছে। তো এখানে যে এই 900 প্লাস যে লোকগুলি, আশা করি হয়তোবা 99% ভিসা হবে, কিন্তু ওই যে 1% যে বাকি রাখছে, ওই 1% না জানি কার কপাল খারাপ হইলে হয়ে যেতে পারে গা। তো এই বিষয়টা থেকে দূরে থাকবেন।
আর আপনারা যারা এইগুলা প্রটোকল নাম্বারগুলি পাচ্ছেন, যাদের নলস্তার সাথে মিলতেছে, অবশ্যই সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন, ঠিক আছে? আর ভালোভাবে আপনারা যাচাই করবেন। আর যারা এখন তৈরি পান নাই, সামনে কি আসবে কি না আরও নলস্তার প্রটোকল নাম্বার এ বিষয়ে এম্বাসি কোনো আপডেট দেয় নাই। তবে এখন তুরিও সময় আছে, আপনারা মালিকের সাথে যোগাযোগ করেন, মালিকের মাধ্যমে পেক পাঠান, পেপ্রুতরা যাইতে বলেন। এই যে যে কাজগুলি হয়েছে এই 900 প্লাস, এগুলা আপনি কিভাবে শিওর হবেন যে এগুলা মালিক বলে নাই কা, মালিকে গেছে দেখেই তো এদের দিয়ে লিস্ট করে রাখতে পারে। তাই এখন আর দেরি নয়, আপনারা যান। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।